বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের বর্তমান রাজনীতিতে একটা এই মুহূর্তে একটা অস্থিরতা বিরাজ করছে। বাংলাদেশের যেভাবে স্মুথলি বাংলাদেশের রাজনীতি চলছিল বা নির্বাচন কেন্দ্রিক, সারা দেশের মানুষ নির্বাচন কেন্দ্রিক নির্বাচনমুখী হয়েছিল, হঠাৎই গত 2 দিন থেকে এটা একটা স্থবিরতার মধ্যে চলে এসছে। একটা ষড়যন্ত্রের মধ্যে বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে নির্বাচন নিয়ে একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে। এটার মূল কারণটাই হচ্ছে, আপনারা জানেন যে বিগত এক বছর ধরে বর্তমানে যে বিগত জুলাই আগস্টের যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর পরবর্তীতে সকল রাজনৈতিক দল মিলে জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য এক বছর ধরে বিভিন্ন দলের প্রতিনিধি বর্তমান চিফ অ্যাডভাইজারের সঙ্গে বৈঠক করে অবশেষে জুলাই সনদের একটা সম্পূর্ণ পর্যায়ে এসেছে এবং গত 17 তারিখ 17 অক্টোবর এটা অফিসিয়ালিভাবে জুলাই সনদ বাস্তবায়নের জন্য সকল দু একটি দল ব্যতীত প্রায় সকল দলই এই জুলাই সনদে সিগনেচার করেছেন এবং তাদের সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎই গতকাল থেকে রাজনীতির মাঠে একটা উত্তাপ বিরাজ করছে। বিএনপি বলছে যে জুলাই সনদে যে ধারাগুলো দেখে তারা সব কিছু বিবেচনা করে সই করেছে, সেই ধারাতে অনেক কিছু পরিবর্তন করা হয়েছে এবং সিগনেচারের পর যেটা এক প্রকার প্রতারণার সামিল। জামাত ইসলাম ও জুলাই সনদে সিগনেচার করেছে। জামাত ইসলাম তাদের ব্যক্তিগত মতামত দিয়েছে, কিন্তু তারা এই সনদ নিয়ে তারা ব্যক্তিগতভাবে তারা কোনো কিছু বলেনি। বিএনপি কোন কোন জায়গাতে জুলাই সনদের তারা দেখেছে, অমিল দেখেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে, আপনারা জানেন, বাংলাদেশের সংসদে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংসদের সর্বময় ক্ষমতার অধিকারী সৃষ্টিকর্তা, সেই হিসাবে সংসদে বিসমিল্লাহির রহমানির রহিম সংসদে নিয়ে এসেছিলেন এবং সংবিধানেও বিসমিল্লাহির রহমানির রহিম যুক্ত করেছিলেন, যেটা সংসদে এখনও পর্যন্ত আছে। এটা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এবং ষড়যন্ত্রের কারণে এই জিনিসটা তুলে দেওয়া হয়েছে। আমরা মুসলমান, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল হচ্ছে, সংখ্যাগরিষ্ঠ মানুষ হচ্ছে মুসলমান, অথচ এই মুসলিম দেশে সংসদে এবং সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম তুলে দেওয়া এবং সেটার পক্ষে অভিব্যক্তি ব্যক্ত করা ইসলামিক দলগুলোতে আর বিএনপির অবস্থানটা বিএনপি পরিষ্কার করা মানে বিএনপি হচ্ছে মুসলমান বা গণতন্ত্রের প্রতিনিধিত্ব করছে, বিএনপি এটার বিরোধিতা করেছে। এছাড়াও বেশ কিছু বিষয় নিয়ে বিএনপি বিরোধিতা করেছে এবং বিএনপি দেখেছে যে জুলাই সনদের যে অফিসিয়ালিভাবে যে সিগনেচার করেছিল সেখানে অনেক কিছু পরিবর্তন করা হয়েছে।
এখন বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে জামাতে ইসলাম একটা মীরজাফরের ভূমিকা পালন করছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান তাদের জামাতে ইসলামের কার্যকলাপ। বর্তমান এই জুলাই সনদ বাস্তবায়ন এবং এটার জন্য গণভোটের দাবিতে জামাত ইসলাম এবং অন্যান্য কিছু সংগঠন এনসিপি থেকে শুরু করে তারা নিজের অবস্থান কথা বলছে। সেটা কি? জামাত ইসলাম চাচ্ছে যে নির্বাচনের আগে গণভোট দেওয়ার জন্য, আর বিএনপির বক্তব্যটা হচ্ছে যে না, নির্বাচন, জাতীয় নির্বাচন যেহেতু বর্তমানে দীর্ঘদিন যাবৎ ফ্যাসিস্ট সরকার ছিল, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশের মানুষ এখনও পর্যন্ত তাদের অর্থনৈতিকভাবে স্ট্যাবল সিচুয়েশন আসেনি, বাংলাদেশের জিডিপি গ্রোথটা বাড়েনি, নিম্নগামী এবং সব কিছু দ্রব্যমূল্যের দাম বেড়েছে। এই মুহূর্তে নির্বাচনের আগে একই সঙ্গে দুটো নির্বাচনের ব্যবস্থা করার মতো যে অর্থ ম্যান পাওয়ার দরকার, সেটা বাংলাদেশ এই মুহূর্তে কভার করতে পারবে না। সেজন্যে বিএনপি বলেছে যে হ্যাঁ, জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট হতে পারে, সেটা জাতীয় নির্বাচনের দিনে। এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। বিএনপি কিন্তু জুলাই গণভোটের বিপক্ষে কোনো অবস্থান নেয়নি। বিএনপি বলেছে জাতীয় নির্বাচনের দিনে একই সঙ্গে দুটা ব্যালট পেপার দেওয়া যেতে পারে। সেটা কি? এক, জাতীয় নির্বাচনে দলীয় প্রতীকে জনগণ ভোট দেবে এবং সেই সাথে আর একটা ব্যালট পেপার থাকবে, সেখানে যে জুলাই সনদ যে বাস্তবায়ন হয়েছে সেটার পক্ষে হ্যাঁ অথবা না ভোট। তার একসঙ্গে বিএনপির বক্তব্য হচ্ছে একসঙ্গে একই খরচে আমরা দুটা কাজ করতে পারি। সেক্ষেত্রে জাতীয় নির্বাচনটা হয়ে গেল, জুলাই সনদের জন্য গণভোট অনুষ্ঠিত হলো। কিন্তু জামাত ইসলাম বা এনসিপি তারা চাচ্ছে যে না, জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদের জন্য গণভোট দিতে হবে। এখন আমার কথা হচ্ছে, যেহেতু নির্বাচনের দিন যদি একই সঙ্গে দুটা ব্যালট পেপার দিয়ে যদি একই সঙ্গে গণভোট প্লাস হচ্ছে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা হয়, তাহলে সেক্ষেত্রে সমস্যাটা কোথায় জামাত ইসলাম এবং এনসিপির? মূল সমস্যাটা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় সকল নাগরিক, বেশিরভাগ নাগরিক বিশ্বাস করে যে আগামী জাতীয় নির্বাচন হলে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সরকার গঠন করবে এবং বিএনপি সরকার গঠন করবে। এটাই হচ্ছে জামাত ইসলাম এবং হচ্ছে এনসিপির মাথা ব্যথার কারণ, যে কিভাবে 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 নির্বাচনটাকে পিছানো যায়, কিভাবে নির্বাচন থেকে দূরে রেখে কিভাবে একটা ইস্যু তৈরি করে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা যায় এবং নির্বাচন যাতে না হয়, সেটাই হচ্ছে জামাত ইসলামের মূল এবং এনসিপির মূল লক্ষ্য। আপনারা দেখেছেন যে শেখ হাসিনা বর্তমানে জুলাই সনদে আরও একটা জিনিস অন্তর্ভুক্ত করা হয়েছে যে শেখ মুজিবুর রহমানের ছবি সম্বলিত, মানে ছবি অফিস আদালতে ব্যবহার করা যাবে, যেটা বিএনপি বিরোধিতা করেছে। শেখ মুজিবুর রহমানের ফ্যাসিস্টের জনক শেখ মুজিবুর রহমান সর্বপ্রথম বাংলাদেশে একদলীয় বাকশাল কায়েম করেছে। সেই বাকশাল, সেই ফ্যাসিস্টের জনকের ছবি টাঙ্গানোর জন্য বা রাখার জন্য জামাত ইসলাম পক্ষ নিয়েছেন। তার মানে কি, আওয়ামী লীগকে মানে আমরা যে দীর্ঘদিন যাবৎ বলে আসছি যে জামাত ইসলামের সঙ্গে আওয়ামী লীগের একটা অভ্যন্তরীণ একটা আতাত হয়েছে এবং আওয়ামী লীগ, জামাত ইসলাম আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে, তার প্রকাশ্যে বের হয়ে এসেছে এই জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল গোলাম পারোয়ার বলেছেন যে শেখ মুজিবুর রহমান সম্মানী ব্যক্তি, তার ছবি রাখলে সমস্যাটা কোথায়? তার মানে আওয়ামী লীগের সেমফিতে নেওয়ার জন্য আওয়ামী লীগের সঙ্গে যে জামাত ইসলামের আতাত এবং জামাত ইসলাম যে আওয়ামী লীগকে শেল্টার দিয়েছে, এটা সবচাইতে বড় প্রমাণটা হচ্ছে, সবচাইতে বড় উদাহরণটা হচ্ছে এই গোলাম পারোয়ারের গতকালকের বক্তব্য। এবং আমরা যে বিএনপি এবং অন্যান্য বিএনপির সঙ্গে জোটভুক্ত অন্যান্য রাজনৈতিক দল যে বলে আসছে যে জামাত বিগত 17 বছর আওয়ামী লীগের পেটে ছিল, আওয়ামী লীগ তাদের লালন পালন করেছে, আওয়ামী লীগ তাদের সব কিছু করেছে, আজকে তার কৃতজ্ঞতা স্বরূপ হোক, তার যেটাই হোক না কেন, বর্তমানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর এই জামাতে ইসলাম আওয়ামী লীগকে এখন শেল্টার দিচ্ছে, তাদের ভোটের জন্য তারা যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে চায়। আসুন জামাত ইসলামের ইতিহাস দেখি। বাংলাদেশের একটা সিঙ্গেল একটা আপনারা বলেন যে একটা সময় বাংলাদেশ যখন ক্রাইসিস মুহূর্তে ছিল, বাংলাদেশের জনগণ যখন যে সময় বাংলাদেশের মানুষ যে কাজটা করতে সকল মানুষের এক পক্ষে ছিল, সে সময় জামাত ইসলাম সব সময় বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে। এটা ঐতিহাসিকভাবে সত্য। ৭১ সালে সারা বাংলাদেশের ৭.৫ কোটি জনগণ স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়েছিল, বাংলাদেশ স্বাধীন করার পক্ষে অবস্থান নিয়েছিল, জামাত ইসলাম স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল। ৪৭-এও একই অবস্থা। ১৯৮৬ সালে এরশাদ যে নির্বাচন করলেন, সে নির্বাচন সকল রাজনৈতিক দল যে এই এরশাদের নির্বাচনটাকে বয়কট করলেন। জামাত ইসলাম এবং আওয়ামী লীগ এরশাদ অধীনে নির্বাচনে গিয়ে এরশাদকে আরও ৩ বছর ক্ষমতায় রাখার তারা একটা সুযোগ করে দিয়েছিলেন। ২০০৭ সালে একই অবস্থা। এই যে ১৪ সাল থেকে ২০০৮ সাল থেকে এই যে ২৪ সাল পর্যন্ত, গণ অভ্যুত্থান আগ পর্যন্ত জামাত ইসলাম একইভাবে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে আওয়ামী লীগের পকেটের থেকে আওয়ামী লীগকে শেল্টার দিয়েছে এবং আওয়ামী লীগের অধীনে থেকে তারা রাজনীতি করেছে, যার প্রমাণ ছাত্র শিবির আপনারা জানেন। সো বাংলাদেশের ইতিহাসে জামাত ইসলাম কোনোদিন বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়ায়নি। তারা সবসময় ধোঁকাবাজি, তারা সবসময় বাংলাদেশের মানুষকে নিয়ে ভণ্ডামির রাজনীতি জামাত ইসলাম সারা জীবন করেছে। আজকে আপনারা দেখেন জামাত ইসলাম আজকে একটাই তাদের ডায়লগ বা একটাই কথা যে সৎ লোকের শাসন চাই, কি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
এটা তো ভাই আল্লাহর আইন, সৎলোকের শাসন সবই ঠিক আছে। বাংলাদেশের মানুষের জন্য আগামী নির্বাচনে যে আপনারা যদি জয়লাভ করেন তাহলে বাংলাদেশের মানুষের জন্য কি কি পরিবর্তন করতে চান, কি কি করতে চান? বিএনপি যেরকম তাদের 31 দফা দিয়েছে, যে বিএনপি আজ থেকে 3 বছর আগের থেকে তাদের মানে দফাগুলো যে আমরা ক্ষমতায় গেলে এই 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 করতে চাই। একটা সিঙ্গেল একটা জামাত ইসলামের কোনো কর্মী বা জামাত ইসলাম অফিসিয়ালিভাবে ডিক্লেয়ার করেছে এরকম বিএনপি যেরকম লিফলেট বিতরণ করছে, বিএনপি যেরকম 31 দফা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় বাড়িতে বাড়িতে বিএনপির 31 দফা মেসেজ পুষিয়ে দিচ্ছে সাধারণ জনগণের কাছে, জামাত ইসলাম কি একটা করেছে? তা করেনি। কারণ তারা বাংলাদেশকে নিয়ে কি করতে চায়, আগামী ভবিষ্যতের জন্য বাংলাদেশকে কিভাবে তারা বিনির্মাণ করতে চায়, বাংলাদেশের মানুষের জন্য কি কি ভাগ্য উন্নয়ন করতে, এখনও পর্যন্ত জামাত ইসলাম কমিটমেন্ট করেনি। এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে তারা কোনো ম্যানিফেস্টো বলেন, কোনো লিফলেট বলেন, তারা কোনো দিন বাংলাদেশের একটা জায়গা তো আমি দেখিনি যে তারা এই জিনিসটা করেছে। কিন্তু তারা ঠিকই <clears throat> ক্ষমতায় যেতে চায়। তার মানে কি, তারা বাংলাদেশের মানুষকে নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা নেই। বাংলাদেশকে নিয়ে তারা ভবিষ্যতে কি করতে চায় তারা বাংলাদেশের মানুষের কাছে প্রকাশ করতে চায় না, এবং তারা তাদের মতো করে, কারণ তাদের জামাত ইসলাম হচ্ছে একটা মুনাফিক সংগঠন। এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত হয়েছে। সবসময় তারা দুই নৌকার পা দিয়ে চলেছে, সুবিধাবাদী, বাংলাদেশের বিপক্ষে সবসময় অবস্থান নিয়েছে। সুতরাং জামাত ইসলামের রাজনৈতিক কোনো দর্শন, রাজনৈতিক কোনো আদর্শ জনগণের জন্য তারা ভবিষ্যতে কি করতে চায় ক্ষমতায় গেলে, তাদের উদ্দেশ্য কি, তাদের লক্ষ্য কি, বাংলাদেশকে কিভাবে তারা ডেভেলপ করে, কর্মসংস্থান কীভাবে ব্যবস্থা করে, তারা সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ, সুনির্দিষ্ট কোনো লিফলেট, সুনির্দিষ্ট কোনো এই যে 31 দফার মধ্যে কোনো দফা জামাত ইসলাম আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমি দেখিনি। যদি কেউ দেখে থাকে তাহলে আমাকে জানাবেন। সো বাংলাদেশের এই মুহূর্তে নির্বাচনকে এই জুলাই সনদের নামে, গণভোটের নামে বাংলাদেশকে নির্বাচন থেকে দূরে রাখা হচ্ছে জামাত ইসলামের লক্ষ্য। দেখেন কেন জামাত ইসলাম নির্বাচন চাবে? জামাত ইসলাম সারা বাংলাদেশে 8 থেকে 10% ভোটের মালিক, অথচ প্রশাসন বলেন সকল জায়গাতে মিনিমাম 40 থেকে 50% জামাত ইসলামের লোকজন দিয়ে ভরিয়ে রেখেছে। তো তারা তো সকল ফ্যাসিলিটি পাচ্ছে, তাহলে তারা কেন নির্বাচন করবে? জামাত ইসলামের সহযোগী সঙ্গে এই যে এনসিপিও ডিসি নিয়োগ থেকে সকল ক্ষেত্রে তারা অরাজকতা, অর্থনৈতিকভাবে তারা দুর্নীতি করছে, সব কিছুই করছে। তো তারা কেন ক্ষমতায় ভোট চাইবে? এবি পার্টির মতো একটা পার্টি যাদের বাংলাদেশে 1%ও ভোট নাই, এবি পার্টির একজন নেতাকে বর্তমানে চিফ প্রসিকিউটর বানানো হয়েছে, এবি পার্টির নেতাকে, তাজুল ইসলাম, এবি পার্টি। এবি পার্টি কেন নির্বাচন চাইবে? তো তারা তো নির্বাচন না চেয়ে সকল কিছু পাচ্ছে। তারপর অন্যান্য রাজনৈতিক দল যারা এই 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 সার্কেলে, জামাত সার্কেল যারা আছে, তারা সকলে প্রশাসনের সর্বক্ষেত্রে তাদের ক্ষমতা ব্যবহার করছে, সর্বক্ষেত্রে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। তাহলে কেন তারা নির্বাচন চাইবে? নির্বাচন চাইলে তো তারা এই জিনিসটা তারা জানে, এবি পার্টি বলেন, জামাত ইসলাম, যে তারা সরকার গঠন করার মতো ক্ষমতা এই মুহূর্তে বাংলাদেশে অন্যান্য কোনো রাজনৈতিক দলের নেই। সুতরাং তারা জানে যে যত তাড়াতাড়ি, যত দেরিতে নির্বাচন করা যায়, তত তাড়াতাড়ি তারা এই যে ক্ষমতা এবং ক্ষমতার অপব্যবহার করতে পারবে এবং তাদের দলীয়করণ করে যে প্রশাসনকে যে দলীয়করণ করে যে সিন্ডিকেট তৈরি করেছে, এই সিন্ডিকেটটা ধরে রাখতে পারবে। এটাই হচ্ছে তাদের লক্ষ্য। যার কারণে জুলাই সনদের অন্তরালে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ারই ষড়যন্ত্র করছে। জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট একসঙ্গে দেওয়া যেতে পারে একই খরচে। বিএনপি একই কথা বারবার বলেছে যে আমরা গণভোটের বিপক্ষে নয়, আমরা চাই যে একই সঙ্গে জাতীয় নির্বাচনের দিনে গণভোট হতে পারে, সেক্ষেত্রে মানুষ একসঙ্গে দুইটা ভোট দিতে পারলো, সেক্ষেত্রে এক খরচে এক ম্যান পাওয়ারে একই সময় আমরা দুটা নির্বাচন করতে পারলাম। কিন্তু বিএনপির এই কথাটাকে যা ওই যে জামাত ইসলাম দেশ বিরোধী সবসময় ষড়যন্ত্র করে, দেশের মানুষের বিরুদ্ধে কাজ করে, যার কারণে জামাত ইসলাম বা এনসিপির এই জিনিসটা পছন্দ হয়নি। যার কারণে এই যে জুলাই সনদের যে এই যে বিভিন্ন পরিবর্তন করে বা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে এই যে গণভোটের নাম করে বিভিন্নভাবে জনগণকে বিভ্রান্ত করে তারা একটা নির্বাচন পিছিয়ে দিয়ে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে আবার পুনঃ প্রতিষ্ঠা করার জন্য ষড়যন্ত্রের সঙ্গে জামাত ইসলাম ওতপ্রোতভাবে জড়িত এবং ষড়যন্ত্র জামাত ইসলাম করছে। যার কারণে জাতীয় নির্বাচন দিতে জামাত ইসলাম নিতে জামাত ইসলাম ইচ্ছুক নয়। তারা চাচ্ছে যে যে কোনোভাবেই হোক নির্বাচনকে পিছিয়ে কিভাবে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে তৃতীয় শক্তিকে কিভাবে ক্ষমতায় আনা যায় এবং কিভাবে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে পারলেই জামাত ইসলাম তাদের রাজনৈতিকভাবে ফায়দা পাবে। কারণ তারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা এখনই নিচ্ছে, সেই সুযোগ সুবিধা তারা অব্যাহত থাকবে। এটা হচ্ছে জামাত ইসলামের মূল লক্ষ্য। সুতরাং আসুন এই মুহূর্তে আমাদের সকলের বিএনপি জাতীয়তাবাদীর আদর্শের শক্তি এবং সাধারণ জনগণকে এই ষড়যন্ত্রকারীকে এই ধর্ম ব্যবসায়ীদের এবং এই সুবিধাবাদীদের থেকে এখনই তাদের প্রতিহত করতে হবে এবং পাড়া মহল্লায় সকলে গণতন্ত্রকামী জনগণকে সকলে ঐক্যবদ্ধভাবে আসুন সকলে এই যে জামাতের ষড়যন্ত্রকে রুখে দাঁড়ায় এবং সকল জায়গার যে যে জায়গা অবস্থান করছেন, যার যে অবস্থান থেকে আসুন একই কণ্ঠে সুর মিলায় যে না, গণভোট আর জাতীয় নির্বাচন একই দিনে করা যেতে পারে অথবা জাতীয় নির্বাচন আগে, কারণ জাতীয় নির্বাচন আসলে গণতন্ত্রে ফিরে আসবে। যে বহির্বিশ্ব যে ষড়যন্ত্র চলছে বা বহির্বিশ্ব বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রটাকে ধূলিসাৎ করা যাবে। এই ষড়যন্ত্রটা থেকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশ মুক্ত হবে এবং বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ হিসেবে আবার পূর্ণ প্রতিষ্ঠিত হবে, গণতান্ত্রিক ধারা বাংলাদেশে ফিরে আসবে, যেটা বিএনপি চাচ্ছে। তাই আমরা আসুন সকলে মিলে এই জামাতে ইসলাম এনসিপির ষড়যন্ত্রকে প্রতিহত করি এবং সকল যে যে জায়গা থেকে, যার যে অবস্থান থেকে আসুন আমরা সকলে এই গণভোটকে না বলি এবং জামাত ইসলামের ষড়যন্ত্রকে না বলি, এনসিপির ষড়যন্ত্রকে না বলি। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।